আর জি কর কাণ্ড নিয়ে উত্তাল সারা বাংলা, সারা বাংলা জুড়ে চলছে নিন্দার ঝড়। যে মহিলা ডাক্তারকে ধর্ষণ ও নির্মমতার সাথে খুন করা হয়েছে তার প্রতিবাদে গর্জে উঠছে সারা বাংলা জুড়ে, চলছে মিছিল, চলছে বিক্ষোভ প্রতিবাদ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগে মহামিছিল। যে ডাক্তার, মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার সেই দোষীদের কঠোরতম শাস্তি দিতে হবে এবং এই ঘটনাকে কেন্দ্র করে যারা রাম বাম বিরোধী রাজনৈতিক দলগুলি যারা রাজনীতি খেলছে তাদের বিরুদ্ধেও মিছিল। কি বলছেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আমরা শোনাবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আপনারাও আমরা প্রত্যেকেই জানি বা আপনারা সকলেই জানেন যে আর জি করের যে ঘটনাটা ঘটেছে আমরা তাকে সমর্থন করি না। অত্যন্ত ঘৃণ্যতম এবং জঘন্যতম বর্বরোচিত একটা ঘটনা, যেটা মেনে নেওয়ার মতো নয়। তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছেন, সুপ্রিমো বলেছেন যে তাড়াতাড়ি অবিলম্বে যে বা যারা যুক্ত অবিলম্বে তাদেরকে শনাক্তকরণ করা হোক। তদন্তটা দীর্ঘমেয়াদী নয় এবং একটা ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে, সামনে রবিবারের মধ্যে তদন্ত করে তাদের ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, যাতে এইটা তার কারণ এইটাকে নিয়ে ধরুন যে কোনো মৃত্যু অত্যন্ত মর্মান্তিক, যে কোনো মৃত্যু অত্যন্ত মর্মান্তিক। সেই মৃত্যু নিয়ে যে প্রতিনিয়ত রাজনীতি চলছে, রামবাম যে রাজনীতি করছে, যে মানুষকে পরিষেবা না দিয়ে রাজনীতিটা চলছে, তার মানে একটা কথাই বোঝা যাচ্ছে যে বাংলাকে স্তব্ধ করে দেওয়ার যে প্রচেষ্টা, শান্ত বাংলাকে অশান্ত করার যে প্রচেষ্টা, সেইটা আমরা মেনে নিচ্ছি না, আমরা মানব না। তার জন্য আজকে আমরা আরামবাগ আমার মহিলা টিম থেকে শুরু করে সকলে আমরা প্রতিবাদে নেমেছি। যে বা যারা এই বর্বরোচিত কাজের সাথে যুক্ত, এই ঘৃণ্য কাজের সাথে যুক্ত, তাদেরকে অবিলম্বে শনাক্ত করে ফাঁসি দিতে হবে। এইটাই।
দেখুন, বলবার আছে আজকে একটাই কথা যে আজকে যারা এইগুলো করেছেন, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, যারা এইভাবেতে একটা নিরীহ মেয়ের ওপরে অত্যাচার করেছেন, সেই পাশবিক যে যন্ত্রণা মেয়েটি ভোগ করেছে তার উপযুক্ত শাস্তি যারা করেছেন, যারা এটা আজকে আমরা সমস্ত তৃণমূল কংগ্রেসের সমর্থকরা, আমাদের যারা শহর এবং আমাদের ব্লকের এবং আমাদের পঞ্চায়েতের সমস্ত তৃণমূল কর্মীরা আমরা একত্রিত হয়েছি, এই অন্যায়ের তীব্র প্রতিবাদ করছি, এই নক্কারজনক ঘটনার ধিক্কার জানাচ্ছি। আমরা যে আত্মা চলে গেছেন, যে মেয়েটি চলে গেছে, আমাদের বাড়ির কোনো মেয়ে বা আমাদের বাড়ির বোন বা আমার তো ছোট মেয়ের মতন সে তাকে আমরা তার আত্মার শান্তি কামনা করছি এবং আমরা চাইছি উপযুক্ত শাস্তি হোক, চরমতম শাস্তি, ফাঁসি হোক। আমরা ফাঁসি চাই, আমরা আজকে এইখানেতে ফাঁসি চাইছি।
সেকেন্ড বার কেউ এরকম করতে গেলে দ্বিতীয়বার
হ্যাঁ? হ্যাঁ? আমরা মিছিলটা পল্লীশ্রীর মোড় থেকে আমাদের এখানেতে যাবে, আমাদের বসন্তপুর মোড় পর্যন্ত।
আরামবাগ শহর না?
আরামবাগ শহর, আরামবাগ ব্লক, আরামবাগ পঞ্চায়েত, মানে সমস্ত পঞ্চায়েত সমিতি, সমস্ত জন, সমস্ত তৃণমূল কর্মী, আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যেভাবে নির্দেশ দিচ্ছেন যে তোমরা এইভাবে প্রতিবাদ আমাদের করতেই হবে, এবং যেভাবে যেখানে সাধারণ অত্যন্ত গরিব মানুষেরা যেখানে চিকিৎসা পেয়ে পরিষেবা পাচ্ছেন সেই হসপিটালে এইভাবে ভাঙচুর করা, সরকারের সমস্ত জিনিস নষ্ট করা, এইটারও আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা চাইছি তাদের উপযুক্ত শাস্তি হোক এবং ধর্ষককারীর আমাদের শাস্তি হোক, একদম ফাঁসি চাই।
এই মিছিলকে।